বৃহস্পতিবার দিনে অথবা রাতে এই একটি তাসবীহ পড়লে আপনার জীবন বদলে যাবে, পাল্টে যাবে। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় যে চারটি তাসবীহ এবং দোয়া, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে এবং দুনিয়া ও পরকালের সফলতা পেতে ছোট ছোট বাক্যের সহজ তাসবীহ পাঠ করার সুযোগ রয়েছে মুসলিম উম্মাহর জন্য। আল্লাহ কোরআন পাকে মানুষকে উদ্দেশ্য করে নির্দেশ দিয়েছেন এভাবে, হে ইমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে বেশি বেশি স্মরণ করো। সূরা আহজাব 14 নম্বর আয়াত। হাদিসের বর্ণনায় চারটি বাক্য আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয়। তিনি এই তাসবীহ পড়লে খুবই খুশি হন। জিকির আজকারের ফজিলত বর্ণনা থেকে তা সুস্পষ্ট। হাদিসে পাকে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার বলা সারা দুনিয়ার অপেক্ষাও আমার কাছে প্রিয়। প্রতিটি মুমিন মহান আল্লাহর প্রিয় হতে চায়, তা হতে গেলে মহান আল্লাহর বিধিবিধান সঠিকভাবে মানতে হবে। যেসব কাজে মহান আল্লাহ খুশি হন তাতে বেশি বেশি আত্মনিয়োগ করতে হবে। কারো কাছে পছন্দ অপছন্দের সম্পর্কে ধারণা থাকলে তার কাছে যাওয়ার রাস্তা অনেকটা সহজ হয়ে যায়। হাদিসে উল্লেখিত সারা দুনিয়া থেকে প্রিয় বলার দ্বারা উদ্দেশ্যে হালাল হলো দুনিয়া ও দুনিয়ার সব সম্পদ থেকে প্রিয়। ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাই বলেন, এর মর্মার্থ হলো অধিক সওয়াবের দিক থেকে দুনিয়ার অস্ত উদয় ধ্বংস থেকে অধিক প্রিয়। সামুরা ইবনে জুন্দুব রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেছেন, শ্রেষ্ঠ বাক্য হচ্ছে চারটি: সুবহানাল্লাহি, আলহামদুলিল্লাহি, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। অর্থ আল্লাহ পবিত্র, আল্লাহর জন্য প্রশংসা, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ সর্বাপেক্ষা মহান। অন্য বর্ণনায় এসেছে, চারটি বাক্য আল্লাহর কাছে সর্বাধিক প্রিয়, আর যে কোনোটি তুমি বলবে তোমার কোনো ক্ষতি হবে না। তো প্রিয় ভাই, আমি এতটুকুন আপনাকে বলবো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি এলেন। আসার পরে বললেন যে কিছু আমাকে শিখিয়ে দেন। মানে এক বেদুইন এসে বললেন যে আমাকে তাসবিহ পড়ার নির্দেশ দিয়েছেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এক বেদুইনকে যে তার হাতটিকে ধরে বললেন, এই শব্দগুলি শিখালেন, চারটি তাসবিহ বেশি বেশি পড়বে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এবং আল্লাহু আকবার। লোকটি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ মতো কথাগুলি শুনে আর কিছু না বলে উঠে চলে গেলেন। তারপরের ঘটনা, লোকটি কি যে চিন্তা করছে, লোকটি সেখান থেকে উঠে কিছু দূর যাওয়ার পর আবারও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফিরে আসে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখে মুচকি হাসলেন। লোকটি ফিরে এসে প্রিয় নবীর সামনে বসলেন, বললেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আপনি যে তাসবিহগুলো আমাকে শিখালেন এ বাক্যগুলো তো আল্লাহর জন্য, এতে আমার কি রয়েছে, এগুলো পড়লে আমি কি পাবো? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, তুমি যখন বলবে সুবহানাল্লাহ, আল্লাহ তখন বলবেন তুমি সত্য বলছো। তুমি যখন বলবে আলহামদুলিল্লাহ, তখন আল্লাহ তাআলা বলবেন তুমি সত্য বলছো। তুমি যখন বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, তখন আল্লাহ তাআলা বলবেন তুমি সত্য বলছো। তুমি যখন বলবে আল্লাহু আকবার, আল্লাহ তাআলা বলবেন তুমি সত্য বলছো। তারপর জিকিরকারী ব্যক্তি আল্লাহর কাছে নিজের কাঙ্ক্ষিত চাহিদাগুলি ধারাবাহিকভাবে যা চাইবে তুলে ধরবে। যেমন বান্দা বলবে আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আমাকে ক্ষমা করো, করে দিন। তখন আল্লাহ তাআলা বলবেন তোমাকে ক্ষমা করে দিলাম। বলবে আল্লাহুম্মা রযুকনি, হে আল্লাহ আপনি আমাকে রিজিক দান করুন। তখন আল্লাহ বলবেন তোমাকে ইতিমধ্যে রিজিক দান করেছি। বান্দা বলবে আল্লাহুম্মা রহামনি, হে আল্লাহ আপনি আমাকে অনুগ্রহ করুন। তখন আল্লাহ তাআলা বলবেন ইতিমধ্যে তোমার প্রতি রহম করেছি। তো এই চারটি তাসবিহ পড়ার পর এভাবে বান্দা আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাআলা অচিরেই তাকে দান করবে বলেই আরব বেদুইনকে ঘোষণা দিয়েছেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো প্রিয় ভাই, এই চারটি তাসবিহ পড়বেন, পড়ার পরে আপনি হাত উঠিয়ে দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনি ফলাফল পাবেন।